আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো bibikhana pitha। খুব সহজ পদ্ধতিতে আমি বানিয়ে দেখাবো। তো প্রথমে এখানে নিয়ে নিয়েছি আমি দুধ। 1 লিটার দুধ আমি জাল দিয়ে কিছুটা ঘন করে নিয়েছি। এবার এর মধ্যে আমি আখের গুড় মিক্স করব। নিয়ে নিচ্ছি 100 গ্রাম মতো আখের গুড়। দুধের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। দুধের মধ্যে গুড় খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, কোনো দানাভাব বা দলা বেঁধে না থাকে। আমি গুড়টা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি অ্যাড করব চালের আটা। এক বাটি পরিমাণে চালের আটা নিয়ে নিয়েছি। এটা আমি অল্প অল্প করে অ্যাড করব আর খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। শীতকালে বাঙালিরা পিঠে খেতে খুবই পছন্দ করে, যে কোনো পিঠেই হোক না কেন। আপনারা হ্যান্ড ব্লেন্ডার দিয়েও মিক্স করে নিতে পারেন, খুব সহজে মিক্স হয়ে যাবে, বা হাত দিয়েও বানিয়ে নিতে পারেন। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এই যে দেখুন, খুব সুন্দরভাবে মেশানো হয়েছে। এবার আমি এর মধ্যে অ্যাড করছি এলাচের দানা। এলাচের দানার ফ্লেভারটা খুব ভালো আসে এবং খেতেও খুবই সুস্বাদু হয়। এর মধ্যে দিচ্ছি আমি beking পাউডার, 1 চামচ পরিমাণে beking পাউডার দিয়ে দিলাম। এটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা আপনারা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন, নাহলে 1 ঘন্টা রেস্টে রেখে দিতে হবে। আমি এটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি খুব সহজে খুব ভালোভাবে এটা মিশিয়ে নিয়েছি, কোনো দলা বেঁধে নেই, খুব সুন্দরভাবে এটা মিশে গেছে। এই দেখুন, এর ঘনত্বটা এরকম হবে।
এবার এর মধ্যে আমি অ্যাড করব নারকেল। বিবিখানা পিঠাতে নারকেল দিতে হবে, নারকেল দিলে স্বাদ ভালো আসে। নারকেলটা আমি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। bibikhana pitha খুব সহজে আপনাদের দেখিয়েছি, খুব সহজভাবে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এটা আমার খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করব ভেজিটেবল অয়েল। এখানে আমি দিয়ে দিলাম 3 থেকে 4 চামচের মতো অয়েল। অয়েলটা দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এই দেখুন ঘনত্বটা এরকম হবে। এবার যে পাত্রে আমি বানাবো এরকম একটা স্টিলের পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি তলায় ঘি বা অয়েল দিয়ে দিতে পারেন, বেশি করে দিতে হবে তাই কালারটা ভালো আসবে। এবার আমি ঢেলে দিলাম। একটু ট্যাপ ট্যাপ করে নিতে হবে খুব ভালোভাবে সেট হওয়ার জন্য। এটা রেডি হয়ে গেছে। এবার আমি যে পাত্রে বানাবো একটা কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি লবণ। লবণটা ভালোভাবে গরম করে নিয়েছি, খুব ভালোভাবে গরম করে নিতে হবে। দিয়ে এর উপরে একটা পাত্র দিয়ে দিচ্ছি, এর উপরে আমি এই টিফিনটা বসিয়ে দিচ্ছি। টিফিনটা বসিয়ে এর মুখটা ভালোভাবে এঁটে দিতে হবে। ফিরে আসছি আধ ঘন্টা পর। এ দেখুন খুব সুন্দরভাবে এটা ফুলে উঠেছে এবং খুব সুন্দরভাবে হয়েছে। এটা আমি চেক করে নেব ভেতরটা কাঁচা আছে কি না। খুব সুন্দরভাবে ভেতরটাও হয়ে গেছে, কাঁচা ভাব নেই। এবার এটা আমি তুলে ঠান্ডা করে নিতে হবে।
তুলে নেব।
ঠান্ডা হয়ে গেলে এটা চাকুর সাহায্যে চারপাশটা ছাড়িয়ে নিতে হবে। চাকুর সাহায্যে আমি চারপাশটা খুব আলতোভাবে ছাড়িয়ে নিচ্ছি। হালকা করে প্রেস করলে সহজেই চলে আসবে। এই দেখুন কি সুন্দর কালার এসেছে, খুবই নরম হয়েছে। খেতে খুবই টেস্টি একটা রেসিপি, আপনারা সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এই দেখুন চারপাশটা খুব সুন্দরভাবে এটা হয়ে গেছে। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। বেল আইকনটা প্রেস করবেন।
এবার এটাকে আমি কেটে নেব আর চাকুর সাহায্যে খুব আলতোভাবে কেটে নিতে হবে। এই দেখুন, ভেতরটাও খুব সুন্দর ভালোভাবে হয়ে গেছে। আমি এটা কেটে নিচ্ছি। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।